হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে ঝরঝরে সবজি নুডলস কিভাবে রান্না করতে হয়, আর এটা হচ্ছে নামেন রামেন নুডলসটা আমি অনেক সবজি দিয়ে এবং মুরগির মাংসের ঝোল অথবা যে কোনো মাংসের ঝোল দিয়ে কিভাবে খুবই মজাদার করে রান্না করা যায় সেটাই শেয়ার করব।
কিভাবে সবজি নুডলস করা যায়, এই দেখেন এখানে আমি অনেক সবজি নিয়েছি। এটা আসলে খুবই হেলদি উপায়ে রান্না করা, বাচ্চারাও খাবে। আর এখানে <clears throat> চিকেনের ঝোল দিয়ে কিভাবে রান্না করলে সবচেয়ে মজা হয় সেটাই দেখাবো। এখানে সবজি কেটে নিয়েছি, দেখেন অনেক ধরনের সবজি। আমি ফুলকপি, ব্রকলি, গাজর, এখানে স্যালারি এবং জুকিনি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আর এখানে নিয়েছি আমি ছয়টা নুডলস, কয়েকটা শ্রিম্প ফ্লেভার, আর নিয়েছি চিলি ফ্লেভার। পারলে সবসময় চিলি ফ্লেভারটা ইউজ করবেন যারা ঝাল পছন্দ করেন, খুবই টেস্টি এই ফ্লেভারটা আর কি। আমেরিকাতে সাধারণত আমরা ম্যাগি নুডলসটা খুব একটা পাইও না, আবার খাওয়াও হয় না। তো এই ইয়াটা আর কি, যেটা আমেরিকান দোকানে পাওয়া যায় রামেন নুডলস, এটা দিয়েই করে দেখাবো খুবই সহজভাবে এবং খুবই সিম্পলভাবে। প্রথমে আমি এখান থেকে দেখুন ইয়াটা ফ্লেভারটা বের করে নিয়ে মুখটা কেটে নিয়েছি। এখন আমার পানি গরম হয়ে গেছে, আমি কিন্তু সিদ্ধ করে পানিটা ফেলে দেবো, তাতে স্টার্চটা বের হয়ে যায় এবং যাদের একটু ডায়াবেটিস সমস্যা বা ইয়া তারাও খেতে পারে আর কি। যেহেতু আমি সবজির পরিমাণটা বেশি দিচ্ছি, সেখানে কিন্তু আমরা এটা ইজিভাবে এভাবে করলে সবার জন্য খুবই ভালো হয় আর কি। তা আমাদের এটা সিদ্ধ করে নেবো। এখানে কিন্তু আমরা কোনো ফ্লেভার অ্যাড করব না এই মুহূর্তে। এটা এক থেকে দুই মিনিট, খুব বেশি সিদ্ধ করবো না, এক দুই মিনিট সিদ্ধ করা হয়ে গেলে তারপরে পানিটা ছেঁকে রান্না করা শুরু করব। তো এই ফাঁকে আমরা এখন রান্নার চুলায় চলে যাই। এটা কিন্তু মাত্র আমি দুই মিনিটের মতো সিদ্ধ করেছি, এর চেয়ে বেশি সিদ্ধ করা যাবে না, কারণ এই গরমে কিন্তু ইয়ে হবে। এখন আমি এটা পানিটা ছেঁকে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবো যাতে একটু ঝরঝরে হয়। ভিউয়ার্স, এখন কিন্তু আমি এই সবজিটা রান্না করব ফার্স্টে। আর আমি অলরেডি কিন্তু ইয়াটা পানিটা ফেলে ছেঁকে নিয়েছি। এখন আমি সবজির মধ্যে আমি যেটা দেবো যে বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ, কাঁচামরিচটা পরে দেবো, আমি চাচ্ছি না যে পুরা ঝালটা বের হোক। হয়ে পেঁয়াজটা প্রথমে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর যে মশলাগুলো দিব, অথবা আমি আপনাদের আগেই বলেছি আমার রান্না করা কিছু চিকেন অথবা চিকেনের ঝোল যেটা এক্সট্রা থাকে, এটা দিয়ে যে এত মজার নুডলস রান্না করা যায় অনেকেই জানে না। এখানে আমি এইটা ইউজ করবো আজকে। তো এটা একটু ভাজা হয়ে গেলে কখন এটা দিব আর কখন সবজিটা দেবো সেটা দেখাবো। এখানে কিন্তু পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকলেই নুডলসে কিন্তু ভালো লাগে। এখানে আমি একটু হলুদ দিব। অনেকে হলুদটা পছন্দ করে না, কিন্তু দেখবেন যে এই সবজি রান্নার সময় হলুদটা দিলে কালারটা যেমন সুন্দর আসে, আর কালার সুন্দর হলে কিন্তু খেতেও কিন্তু অনেক মজা লাগে। আমি কিন্তু একটু মরিচের গুঁড়াও দিচ্ছি, আর দিচ্ছি হচ্ছে একটু জিরার গুঁড়া, খুব বেশি না জিরার গুঁড়াটা, তবে মশলা খুব বেশি না দিলেও কিন্তু দিতে হবে একটুখানি। আর এখানে আমি লবণটা দিব যতটুকু লাগে আমার সবজিতে, এর চেয়ে বেশি দিব না। তারপরে আমি এখন সবজিটা ঢেলে দেবো এর মধ্যে সব সবজি। দেখেন এক প্লেট বড় প্লেটের সবজি। তো অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাদের সবজি খাওয়ানোর, এভাবে হলে কিন্তু অবশ্যই বাচ্চারা খাবে। এখন আমি এটা যখন রান্না করব এই মুহূর্তে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে যে ইয়াটা আছে আর কি, মুরগির ঝোলটা, সেটা এখন দেবো না, এখন একটু হালকা সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি এটা দিয়ে তারপরে কখন নুডলসটা দেবো সেটা দেখাবো। এবার এই যে আমি যে সবজিটা করে ফেলেছি, এটা কিন্তু এর চেয়ে বেশি সিদ্ধ না হলেও চলে। আর এইসব সবজি তো কাঁচাও খাওয়া যায়, কিন্তু তার দরকার হবে না। এখানে কিন্তু আমি এই যে রান্না করার যে মাংস অথবা ঝোল আছে এটা পুরাটাই ঢেলে দিব। দিয়ে আমি এই যে মশলা থাকলে মশলাটা উঠাই ফেললে ভালো হয়, বাচ্চারা মুখে পরে খেতে চায় না। এটার কিন্তু টেস্ট একেবারে অন্যরকম হয়, খেতে ভীষণ মজা লাগে। এখন এটা সবসময় মিশে গেলে তারপরে আমি নুডলসটা দিব, যখন পুরাই সবজির সঙ্গে মাংস ঝোলটা মিশে গেছে আর কি। আর এটা কিন্তু মনে করবেন যে সবজি একেবারে পুরা সিদ্ধ করে নেবেন না, ক্রাঞ্চি ভাবটা থাকলে এই সবজিতে কিন্তু নুডলস খুবই মজা লাগে। এটা হয়ে গেলে তারপরে আমি কখন মিশাবো ইয়াটা নুডলসটা সেটা দেখাবো। হ্যাঁ ভিউয়ার্স, এই যে কিন্তু হয়ে গেছে। এই মুহূর্তে আমি কাঁচামরিচটা দিলাম। যারা ঝাল পছন্দ করেন তারা একটু বেশি দিতে পারেন। তা আমার মরিচটা কিন্তু অনেক ঝাল, আমি একটা হালাপিনো মরিচ দিয়েছি আর কি। দেখেন এটা কিন্তু অলরেডি কিন্তু সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে আর কি। এখানে আমি এটা বের করে নিচ্ছি, যে হাড্ডি আছে। আর এখানে এখন আমি পুরা নুডলসটা ঢেলে দেবো। নুডলসটা দিয়ে তারপরে যে মশলাটা দিব, এই চিলি ফ্লেভারটা আমি বেশি পছন্দ করি, আমার বাচ্চারাও করে, তো এইটা আমি দুই প্যাকেটের মতো দিব। তারপরে আমরা মুখে দেখে দিব, কারণ অলরেডি আমার সবজির মধ্যে চিকেনের ইয়ে আছে, লবণ আছে, ইয়ে আছে, কিন্তু বেশি দিলে পরে কিন্তু আর খাওয়া যায় না। এখন আমি এটা করে সুন্দর করে মিশিয়ে আপনাদের দেখাবো জিনিসটা কেমন হচ্ছে।
ভিউয়ার্স, এই যে মশলা মিশানোর পর আমাদের নুডলসটা কিন্তু ভীষণ ঝরঝর হয়ে গেল, দেখেই বুঝতে পারছেন। এর সঙ্গে আমি কিন্তু আরও এক্সট্রা কয়েকটা ডিম ভেজে এটার সঙ্গে মিশিয়ে দিলাম। এতে যেমন পুষ্টিগুণটা বেড়ে গেল, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। আর এই ইয়াটা দেখেন, দেখতে পাচ্ছেন কত ঝরঝরে হলো। এখন কিন্তু আমরা কিছুটা ব্ল্যাক পেপার এটার সঙ্গে মিশাই দেব। আর এই ব্ল্যাক পেপার দেওয়াতে ফ্লেভারটা কিন্তু ভীষণ সুন্দর আসে। এটা কিন্তু বড় ছোট সবারই ভীষণ পছন্দের একটা খাবার। আর এটা যেমন হেলদি হবে তেমন খেতেও কিন্তু সুস্বাদু হবে। আর আপনাদের যদি এরকম সহজ সহজ রেসিপি ভালো লাগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম রেসিপি পেতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।